আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ আলম সরকার। আমি একজন সিএ Articleship Student, বর্তমানে একটি ফার্মে রয়েছি। আজকে আমরা সবাই জানবো যে সিএ তে কয়ভাবে ভর্তি হওয়া যায়। দেখেন, সিএ তে ভর্তি হতে হলে আপনাকে অনেক তথ্য আগে জানতে হবে। তথ্য ছাড়া আপনি সিএ তে ভর্তি হতে গেলে অনেক বিপদে, অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। দেখেন, যেমন তথ্যের অভাবে আপনি এখন Pre-Articleship মিস করে Articleship জয়েন হলেন। এখন আপনাকে জানতে হবে Pre-Articleship কি আর Articleship কি। সিএ তে দুই ভাবে ভর্তি হওয়া যায়, Articleship আর Pre-Articleship. এখন আপনার জানতে হবে Articleship বলতে কি বোঝায়, Pre-Articleship বলতে কি বোঝায়। Articleship বলতে বোঝায় যে আপনি একটি ফার্মে থাকাকালীন একটি ফার্মে অ্যাডমিশন হবেন এবং অ্যাডমিশন নেওয়ার পর ওই ফার্ম আপনাকে দিয়ে বিভিন্ন অডিট, অ্যাকাউন্টস, ট্যাক্স, ইনসেন্টিভ বিভিন্ন বিষয়ে আপনাকে প্র্যাকটিক্যাল কাজে লাগাবে। মানে সেখানে আমরা একটি ফার্মে জয়েন হয়ে সকাল সাড়ে নয়টা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত কাজ করবে। এটা হলো প্র্যাকটিক্যাল। এবং অন্যটি হলো পড়াশোনা করা। পড়াশোনা বলতে আপনি তো একটি হলো Articleship-এ ভর্তি হবেন, তো Articleship-এ আপনাকে দুইভাবে করতে হবে। প্রথমত প্র্যাকটিক্যাল কাজ করে আর দ্বিতীয়ত পড়াশোনা করে বিভিন্ন সাবজেক্টের উপরে পরীক্ষা দিয়ে পাশ করা। এখন এই পড়াশোনাটা কি কি? Articleship-এ ভর্তি হতে হলে এই দুটা ক্রাইটেরিয়া আপনাকে ফিল আপ করতেই হবে। তাহলে দ্বিতীয় ক্রাইটেরিয়া রয়েছে কি, পড়াশোনা করা। আর সিএ তে সতেরোটি সাবজেক্ট রয়েছে, মানে টোটাল তিনটি লেভেল। এই তিনটি লেভেলের সতেরোটি সাবজেক্ট আপনাকে সতেরোটি সাবজেক্টের যে বই আছে এই বইগুলো পড়ে পড়ে আইসিএবি তে গিয়ে পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষা দিয়ে আপনাকে সম্পূর্ণ সিএ কমপ্লিট করতে হবে। তার মানে কি Articleship-এ আপনাকে ভর্তি হওয়ার সাথে সাথে কি করতে হবে, ফার্মে জয়েন হতে হবে। প্রথমত ফার্মে জয়েন, ফার্মের মাধ্যমে রেজিস্ট্রেশন, তারপরে পরীক্ষা। তার মানে এই হলো আপনার Articleship. এখন Articleship-এ ভর্তি হতে হলে আপনি কিভাবে কিভাবে ভর্তি হতে পারবেন? আপনি চাইলে ইন্টার মানে এইচএসসি কমপ্লিট করে Articleship-এ জয়েন হতে পারেন। দ্বিতীয়ত আপনি অনার্স কমপ্লিট করে ভর্তি হতে পারেন। তৃতীয়ত মাস্টার্স করে, মানে আপনার যখন ইচ্ছা আপনি তখনই ভর্তি হতে পারেন। তার মানে কি, ইন্টার শেষ করে যদি ভর্তি হতে চান তাহলে আপনাকে কত পয়েন্ট পেতে হবে? টোটাল আট পয়েন্ট। যদি ইন্টার করে যে কোনো ব্যাকগ্রাউন্ড, সায়েন্স, কমার্স, আর্টস, যে কোনো ব্যাকগ্রাউন্ডের হন না কেন আপনাকে টোটাল আট পয়েন্ট পেতে হবে যদি আপনি ইন্টার কমপ্লিট করে আসতে চান। আর যদি অনার্স কমপ্লিট করে আসতে চান তাহলে আপনাকে ইন্টার এইচ এসএসসি মানে এই দুইটা মিলিয়ে ছয় এবং আপনি অনার্সের টু পয়েন্ট ফাইভ জিরোর উপরে পেতে হবে, তাহলে আপনি কি Articleship-এ অনার্সের পর জয়েন হতে পারবেন। এই ছিল আপনার Articleship ম্যাট। Articleship ম্যাটের ভর্তির প্রসেস প্রক্রিয়া সম্পূর্ণ।
এখন আমরা জানবো প্রি Articleship. প্রি Articleship বলতে কি বোঝায়? প্রি Articleship বলতে আপনি শুধুমাত্র পড়াশোনা করে পরীক্ষা দিতে পারবেন। Articleship মেন্টে যেমন আমরা জানতে পারলাম যে ওই একটি ফার্মে জয়েন হতে হবে, তারপর তাদের আমাদের যে সিএ স্যাররা আছেন তাদের দেখানো অনুযায়ী যে কাজ দিবে সেই কাজগুলো করব, এটা হলো Articleship. আর প্রি আর্টিকেলশিপে কি, আমি কোনো ফার্মে জয়েন হব না এখন, এখন শুধুমাত্র আমি কি করব, পরীক্ষা দিব। আমার যেই সিএ তে সতেরোটি সাবজেক্ট রয়েছে, সতেরোটি সাবজেক্ট পরীক্ষা দিতে পারবো না, জাস্ট চোদ্দটি সাবজেক্ট সিএ এর যেই প্রথম লেভেল এবং দ্বিতীয় লেভেল আছে এই দুইটা লেভেলে পরীক্ষা দিতে পারবো, মানে প্রফেশনাল লেভেল, সার্টিফিকেট লেভেল, এই দুইটা লেভেল আমি শুধুমাত্র প্রি আর্টিকেলশিপে পরীক্ষা দিতে পারবো, কোনো ফার্মেও জয়েন হতে হবে না। Articleship, প্রি Articleship, আর্টিকেলশিপে ঢুকলে আপনার প্রি Articleship করা লাগবে না, কিন্তু প্রি আর্টিকেলশিপে ঢুকলে অবশ্যই আপনাকে Articleship করতেই হবে, মানে আপনাকে সিসি করতেই হবে, মানে একটি ফার্মে জয়েন হতেই হবে। এখন আমরা জানবো যে আসলে প্রি Articleship কখন করতে পারবেন। প্রি আর্টিকেলশিপটা করতে হলে আপনাকে হয়তো ইন্টারের পর, মানে এইচএসসির পর আপনাকে অনার্স চলাকালীন অবস্থায় প্রি Articleship করতে পারবেন, অথবা মাস্টার্স চলাকালীন অবস্থায়। তার মানে আপনার মাস্টার্স শেষ হয়ে গেলে আপনি প্রি Articleship করতে পারবেন না, তখন আপনাকে আর্টিকেলশিপে জয়েন হতে হবে। আশা করি আপনি প্রি Articleship এবং আর্টিকেলশিপের যে পার্থক্যটা আছে সেটা আপনি বুঝতে পারছেন। এখন প্রি আর্টিকেলশিপে ভর্তি হতে হলে আপনাকে কত পয়েন্টের দরকার লাগতে পারে? এখন সায়েন্স, আর্টস, কমার্স, ডিগ্রি যে কোনো যে কোনো সাইড থেকেই আসেন না কেন, আপনাকে যদি প্রি আপনি যদি প্রি Articleship করেন তাহলে আপনাকে পয়েন্ট এইট থাকতে হবে, মানে দুইটা এসএসসি এবং এইচএসসি মিলিয়ে আট থাকতে হবে, তাহলে আপনি প্রি আর্টিকেলশিপে জয়েন হতে পারবেন। এখন আমরা জানবো Articleship এবং প্রি Articleship ভর্তি হতে হলে কি কি কাগজ এবং কত টাকা খরচ হতে পারে সেই সম্পর্কে। চলুন দেখে নিই কি কি কাগজ এবং কত টাকা খরচ হতে পারে।
Articleship এবং প্রি আর্টিকেলশিপের ক্ষেত্রে আপনার সমান টাকাই প্রয়োজন হতে পারে। যেমন আপনার রেজিস্ট্রেশন বাবদ নয় হাজার আটশো টাকা লাগবে মাস্ট বি, মানে এটা দুইটার ক্ষেত্রে Articleship এবং প্রি Articleship, ঠিক আছে। তাহলে নয় হাজার আটশো টাকা রেজিস্ট্রেশন বাবদ, দুই হাজার টাকা করে পার সাবজেক্ট, মানে আপনি যতগুলো সাবজেক্ট পরীক্ষা দিবেন অথবা এনরোল করবেন ততগুলো সাবজেক্টের উপরে দুই হাজার করে টাকার প্রয়োজন হবে। যেমন আপনার যদি ষাটটি সাবজেক্ট পরীক্ষা দেন তাহলে সাত দোকানে চোদ্দ হাজার, তাহলে নয় হাজার আটশো প্লাস চোদ্দ হাজার। এখন যদি আপনি একসাথে ষাটটি সাবজেক্ট এনরোল করেন তাহলে আপনাকে পাঁচশো টাকা সেখান থেকে ছাড় দেওয়া হয়, যেমন চোদ্দ হাজার জায়গায় তেরো হাজার পাঁচশো টাকা নিতে পারে, নিতে পারে বলতে নিবেন। এই ষাটটি সাবজেক্ট এবং রেজিস্ট্রেশন বাবদ নয় হাজার আটশো, এই টাকাটা আপনার রেজিস্ট্রেশন বাবদ লাগবে। আপনি সর্বোচ্চ অথবা সর্বোচ্চ একসাথে ষাটটি মানে সিএল, আর যদি সর্বনিম্ন হয় তাহলে সেক্ষেত্রে একটি সাবজেক্ট এনরোল করতে পারবেন। তার মানে আপনি Articleship হোক আর প্রি Articleship হোক, আপনাকে সর্বনিম্ন একটি সাবজেক্ট এনরোল করতে হবে রেজিস্ট্রেশনের সাথে সাথে।
তাহলে রেজিস্ট্রেশন নয় হাজার আটশো এবং ষাটটি কোর্স যদি এনরোল করেন তাহলে তেরো হাজার পাঁচশো একসাথে হলে, আর এক্সট্রা আরও কিছু কস্ট হবে। টোটাল বলতে গেলে আপনার যদি Articleship অথবা প্রি আর্টিকেলশিপে ভর্তি হতে চান তাহলে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা লাগবে। টোটাল আঠাইশ হাজার পাঁচশো শুধুমাত্র সিএল, সিএল এর ক্ষেত্রে রেজিস্ট্রেশন সহকারে আঠাইশ হাজার পাঁচশো টাকা। এখানে আপনার ইনভলভ থাকবে ছয়টি, ছয়টি বই, ষাটটি সাবজেক্টের মধ্যে ছয়টি বই আপনাকে আইসিএবি থেকে দিবে। IT যে ইনফরমেশন টেকনোলজি যে সাবজেক্টটি সেটার বইটি দেওয়া হয় না আইসিএবি থেকে। এই ছিল আপনাদের টোটাল কস্ট। আর মনে রাখবেন, আপনি প্রি আর্টিকেলশিপে জয়েন হলে চোদ্দটি সাবজেক্ট পরীক্ষা দিতে পারবেন, মানে দুইটা লেভেল পরীক্ষা দিতে পারবেন, সার্টিফিকেট লেভেল এবং প্রফেশনাল লেভেল। এই দুটি লেভেলে আপনি চোদ্দটি সাবজেক্ট পরীক্ষা দিতে পারবেন প্রি আর্টিকেলশিপে। আর আর্টিকেলশিপে ভর্তি হলে তো আপনি সবগুলো সাবজেক্টই পরীক্ষা দিতে পারবেন। এখন আমরা জানবো যে আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হয় রেজিস্ট্রেশনের ক্ষেত্রে। চলুন জেনে নেই রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। প্রথমত আপনার দুইটি ছবি লাগবে, দুইটা ছবি পাসপোর্ট সাইজের হবে, আর এই ছবি দুটো অবশ্যই সত্যায়িত করে নেবেন। কোনো গভর্নমেন্ট গভর্নমেন্ট জব করে ওইসব এমপ্লয়ীদের থেকেই আপনি দুইটা ছবি সত্যায়িত করে নেবেন। তারপর লাগবে আপনার এসএসসি এবং এইচএসসি সার্টিফিকেট প্লাস মার্কশিটের ফটোকপি, আর এইগুলো অবশ্যই আপনাকে সত্যায়িত করে নিতে হবে। তারপর লাগবে আপনার জন্ম নিবন্ধন অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, আর এই ফটোকপিটি অবশ্যই সত্যায়িত করে নেবেন। সত্যায়িত ছাড়া আপনাকে সেই জাতীয় পরিচয়পত্রের যে ফটোকপিটি দিবেন সেটি গ্রহণযোগ্য হবে না। তারপর লাগবে আপনার প্রত্যয়নপত্র বা স্টুডেন্ট ভেরিফাই সার্টিফিকেট, এটা আপনি যেখান থেকে অনার্স কমপ্লিট করেছেন সে ভার্সিটি থেকে আপনাকে দিয়ে দিবে। সব লাস্টে লাগবে student I D card. Student I D card যদি আপনি প্রি আর্টিকেলশিপে থাকেন তাহলে বর্তমান যেই ভার্সিটিতে আছেন ওই স্টুডেন্ট আইডি কার্ড লাগবে। আর যদি আর্টিকেলশিপে হন তাহলে সেক্ষেত্রে আপনার অনার্স করে করেছেন যে ভার্সিটি থেকে সে ভার্সিটি আইডি কার্ড থাকবে, সে আইডি কার্ড নিয়ে আপনি অবশ্যই সত্যায়িত ফটোকপি করে অবশ্যই অবশ্যই সত্যায়িত করে নেবেন। ঠিক আছে, এই ছিল আপনার এই চারটি পাঁচটি ডকুমেন্টস আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। এই ডকুমেন্টসের একটি যদি মিসিং থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না, এটা মাথায় রাখবেন। যদি একটি ডকুমেন্টসও মিসিং থাকে তাহলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন না।
এই ছিল প্রি Articleship এবং আর্টিকেলশিপের ভর্তির প্রসেস, কত টাকা খরচ হতে পারে এবং কত কয়টি সাবজেক্ট এনরোল করতে পারেন এবং এই দুটির পার্থক্য। আশা করি আপনারা সবকিছু ক্লিয়ার হয়েছেন। তারপরও যদি আপনাদের নতুন কোনো ইনফরমেশন জানার দরকার হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।